জান।
হ্যাঁ
স্যার ধৈর্য হারা করিস নে, হইস নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, নামো নামো নামো।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
আমি ভাবছিলাম আব্বু আমি বিয়ে করে আমার শ্বশুর হবে, টাকা পয়সা জমি যাতে যা আছে আমি সব তার দিয়ে দেবো। এখন তুমি ব্যাপারটা যখন মাইনে নিচ্ছ না, আমার কি করবো টাকা পয়সা, এসব টাকা পয়সা কি করবো, আমার কোনো প্রয়োজন আসবে না।
আম্মাবাদ আম্মাবাদ, আমরা ভাই ঘটক ভাই, আমাদের কাজ পরের বাড়ি খাই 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 খাই। এই যে গাইস, আমি চানু ঘটক, এই যে আমার শিষ্য মনু ঘটক, এই যে আমার জুনিয়র ঘটক, এর নাম জলহস্তি। না, কেউ জলহস্তি ভাববেন না, ও চেহারাটাই শুধু জলহস্তির মতো। আমাদের একটাই কাজ, পরের বাড়ি খাওয়া, আর যেখান সেখানে সুন্দরভাবে পরিবেশন করা, আর মেয়েদের বিয়ে ছেলেদের বিয়ে দিয়া।
উস্তাদ এসব বাদ দেন তো, আমার খিদে লেগেছে, চলেন।
বিয়ে তো তুই খাইস নে, বিয়ে রে তুই খাস। এই তুই চিন্তা করিস নে, বিশাল একটা বিয়ে বাঁধি ফেলেছি। এই বিয়েতে মেয়ের বাপেরও যেরকম টাকা, ছেলের বাপের তার বেশি টাকা। এই বিয়েতে দুই পক্ষেই জানবো। আয়
উস্তাদ তাড়াতাড়ি চলেন।
দেখিস ফেলে দিস না জানো।
মেয়ে আমার দুইটো, বড় মেয়েটার বিয়ে দিতে হবে। ঘটক এসে আসার কথা, ঘটকের কোনো খোঁজ খবর দেখছি নে, বুঝতেও পারছি না কখন আসবে নে। এই যে ঘটক আসছে, ঘটক সাহেব, ঘটক সাহেব, এদিকে এদিকে এদিকে।
ভাই ডাকছে রে, কি হইলো?
ওই যে সেই ছেলের বিষয় বললাম, মেয়েটা বিয়ে দেবো,
ও সে ছেলে তো দেখেছি ভাই, সেই ছেলে পাশের এলাকার ছেলে, তার দুই তিনশো বিঘা জমি আছে, একটা ছেলেও আছে।
একটা ছেলে আছে মানে? ঘটক সাহেব কি বলছো কি বুঝলাম না কিছু।
এই ধরা খাইয়ে গেলাম নাকি, হক তো হক করে বেরিয়ে গেল মনে হচ্ছে। ওই কিছু নাই, ওই কথা হচ্ছে ছেলে একটা ছেলে, ছেলে যদি দেখো একবারে পছন্দ হয়ে যাবে। আর ছেলে সম্পত্তির পাহাড় ঘুরেছে, এক বাপের একটাই ছেলে।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ,
তাহলে কবে আসছো বলো একটু।
না সামনে শুক্রবারে যাওয়া যায়।
তাহলে আসতো, তাহলে আমি সব রেডি করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই ভাবের ঘুরে একটু ভালো মন্দ রাঁধতে।
ও তা তো হবে নেই, কি বলো,
এই যে আমার ইয়ে আছে তো, আর একটু অল্পতে কিছু হয় না, বেশি করে লাগে,
দেখে তো মনে হচ্ছে যে খুব বাগান।
খুব বাগায়।
উস্তাদ আমি কি একা খাই? আপনি তো কম খান না।
থাক এখন কথা হচ্ছে কুতুব ভাই, তাহলে ওই কথাই রাখলো, আমরা সামনে শুক্রবারে ছেলে আর ছেলের বাপ নিয়ে তাহলে চলে আসবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর কথাই থাক।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো লাগেন, আমরা আগাই। ওই পাশের গ্রামে আর একটা মেয়ে দেখতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে তাহলে।
আব্বা কনে যাচ্ছ?
আরে বাবুটা যাবার কনে, তুই বাড়ি একলা একলা সবসময় থাকিস, আমার আর ভাল লাগে না বুঝছিস। একটা মেয়ে দেখতে যাচ্ছিলাম বুঝছিস, তুই টেনশন করিস নে, তোর সাথে খুব মানাবে নে।
আব্বা কার জন্য মেয়ে দেখপা?
মেয়ে তোর জন্য দেখবো, তোর মা, তোর মা বুঝিস নি, এই কতদিন হয়ে গেল আট নয় বছর তোর মার মুখ আমি দেখতে পারলাম না। চিন্তা ভাবনা আমি নিয়েছি বিয়ে আমি আর একটা করবো।
আব্বা এই বুড়ো বয়সে তুমি কোন মেয়ে দেখতে যাচ্ছ? হ্যাঁ, তোমার মেয়ে দেবেন কিটা?
ওই দক্ষিণ পাড়ার কুতুবালি আছে না, কুতুবালির বেন্নিকালে দুটো মেয়ে আছে, একটা ছোট একটা বড়। বড়টার সাথে আমি কথাবার্তা কইছি, আজকে যাবো, যাই বাপের সাথে কথা বলে ফাইনাল করে থুয়ে আসবো। তুই বাবা টেনশন করিস না, থাকে আমি গেলাম।
নাম কি রে তোর কুতকুতি, ওই কাম কি রে তোর কুতকুতি। বন্ধু কি হয়েছে তোর, মন খারাপ কেন? মন খারাপ করে বসে আছিস?
সে কথা আর কোশ নে দোস্ত, আমার বিয়ের বয়স তো আর কম হয়নি, আমার বিয়ে না দিয়ে আব্বা বিয়ে করতে গেল।
আরে বন্ধু টেনশন নেই, বিয়ে করতে গিয়েছে তোর বাপ তো তোর ভালো জন্য গিয়েছে, তুই হাতে করে ভাত খাইতে পারিস না। তোর বাপ বিয়ে করতে গিয়েছে যে তোর সৎমার হাত দিয়ে তোর ভাতটা খাওয়িয়ে দেবে। তোর বাপ তোর নিয়ে কত ভাবে দেখেছিস, তোর বাপ তোর কত ভালোবাসে।
আমি কার কাজ কি করলাম?
তে বন্ধু টেনশন নেই, যা হচ্ছে ভালোই তো আছে। তে বিয়ে করতে গিয়েছে কোন গ্রামে আর কার মেয়ে?
ওই পাড়ার কুতুবালির মেয়ে।
বন্ধু তুই কথাটুক কি করলি? হ্যাঁ না, আমি বিশ্বাস করি না, তোর বাপ বুড়ো ওই শালা কি করে এখন বিয়ে করে? তোর বাপের আজকে আমি দেখেই ছাড়বো।
কে দিল পিরিতের জ্বালা লিচুর বাগানে, কে দিল পিরিতের জ্বালা লিচুর বাগানে। সালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ গো, কিডা তুমি সালাম দিচ্ছ? আর তুমি হলেও তো তুমি আমার সুবাদে ভাই হও।
ভাই আগে ছিলাম, এখন তো আর ভাই নেই। কোন একটা আল্লাহর এক কেরামতির মাধ্যমে তোমার ঘরে যে একটা সন্তান দিয়েছে, তোমার পেটে, তোমার পেটে নাই, তোমার ঘরে যে একটা সন্তান দিয়েছে, সন্তানের মাধ্যমে আমি তোমার ছেলে হয়ে গেছি, মানে তোমার জামাই হয়ে গেছি, এমন একটা কায়দা চলছে।
হ্যাঁ গো, আমার বড় ভাই তো তোমার সাথে সে ন্যাংটা কালে লেখাপড়া করেছে, তা তুমি আমার কোন অ্যাঙ্গেল দিয়ে শ্বশুর বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না।
বাবুটা বুঝবা না, আল্লাহর এক অসক নিয়ামতে আমি বাবুটা কি একটা কায়দায় যে তোমার পক্ষ হয়ে গেছি, মানে ভালোবাসার এই যে আকার ইঙ্গিতি এগুলো কেউ বোঝে না। তোমার মেয়ের সাথে আমার যে কোনো কায়দায় বাবা হয়ে গিয়েছে, সবকিছু ফাইনাল। এই যে একটা সম্পর্ক, একটা যে লিঙ্ক চলতেছে, হ্যাঁ, কিন্তু খুব কায়দায় চলতেছে, এ তুমি বুঝবা না বাবুটা। এখন তোমার ওই মেয়ে আমার কাছে দিলে যে সুখ শান্তি থাকবে না, অন্য কারো কাছে দিলে থাকবে না। বয়স বাবুটা বেশি হলে কি হবে, কিন্তু চুল দাঁড়িয়ে যা পাকি আছে, একটা কিন্তু বয়সে পাকিনি, সব বাতাসে পাকছে।
টাকা পয়সা তো আমার কম নেই, জমি যত আমার কম নেই, প্রায় দুইশো আড়াইশো বিঘা আমার জমি, জমি খাবে কিটা? আমি চিন্তা ভাবনা করেছি জমি সব আমার শ্বশুরের দেবো।
হুর, এটা কথা বললে তুমি? হ্যাঁ, তোমার চুল দাঁড়িয়ে জানতাম, তুমি জানো না, তুমি তো আমার মেলা বড়, আর আমার মেয়ে কনে তুমি কনে, হয় এত এসব সম্পর্ক মেনে নেওয়া যায়? হবে না, হবে না, এখানে যাও তো।
আমি ভাবছিলাম আব্বু আমি বিয়ে করে আমার শ্বশুর হবে, টাকা পয়সা জমি যাতে যা আছে আমি সব তার দিয়ে দেবো। এখন তুমি ব্যাপারটা যখন মাইনে নিচ্ছ না, আমার কি করবো টাকা পয়সা, এসব টাকা পয়সা কি করবো, আমার কোনো প্রয়োজন আসবে না, টাকা পয়সা আমার দরকার নেই, কার দেবো টাকা পয়সা আমি কি করি, টাকা পয়সা আমি নেবো না, তোর টাকা পয়সা আমি করবো কি?
দেখো দিন, দেখো দিন বাপুটা, বিয়ে দেবো না কেন? আমি কি বলেছি যে আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেবো না? আমার ছোট মেয়ে রয়েছে, দরকার ওইটাও নিয়ে যাও সাথে করে। তোমার বাপুটা হবে না, হবে না, হ্যাঁ হবে না, হবে না বাপুটা, বিয়ে হবে না কেন?
তুই বাবুটা টাকা গুলো গুছাও
হবে, আমার ছোট মেয়েটাও নিয়ে যাও দরকার হয়, হবে না বিয়ে, হবে না কেন?
হবে না। ওরে আমার আব্বু রে, এই জন্যই কয় যে মায়া মহাব্বত ভালোবাসা না থাকলে হয় না। বাপ কলকাতায় ভাই হয় আর ভাই কলকাতায় বাপ হয়, এই টাকার মাধ্যমে বোঝা যায়।
আর যাই হোক, ছেলেটা তো তা হোক, যাই হোক বিয়েটা এখানে দিতে হবে, টাকা পয়সা তো আছে, সমস্যা কি?
হ্যাঁ, কিছু বলছে নাকি?
না না না, ওই সমস্যা নেই, আমার ওই বড় মেয়েটাই তুমি নিও না বাপুটা।
ও আমি বলছি আজকাল ঘটকরা এসে কিন্তু খুব কেলাবেলা করছে, ঘটকের কথা শোনা যাবে না, ওই শালা এসে আমার নামে ক্লিক মারবে না, খবরদারের কথা শুনবে না, ঠিক আছে?
না, আচ্ছা ঠিক আছে বাপুটা, তাহলে তুমি রেডিমেডি হোগা নাকি?
আমি হ্যাঁ আমি গেলাম, তুমি বাবাটা থাকো, আমি চলে গেলাম। হ্যাঁ টেনশন করো না, টাকা লাগে যা লাগে আমার কাছে বলবা, আমি তো আছি, থাকো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
শোন, খাওয়ার ব্যবস্থাটা একটা করছি, আর আমাদের ওই যে বিয়ে হবে দুই জায়গাতেই কিন্তু টাকা ধানতে হবে। আমি একটু লজ্জা করবে না, ক্ষতি পারবো না, তুই খালি তুলিয়ে দিবি। মাল করি দুইজন ভাগাভাগি করে নেবো। আয়, এই কুতুব ভাইয়ের খবর টবর কি? কুতুব ভাই ফোন টোন দিচ্ছে না, ব্যাপার গ্যাস হাতি ভালো করে ধর, জল হাতে হাঁটতেই পারে না। ও কুতুব ভাই বাড়ি আছেন ভাই?
এই মরেছে, ঘটক চলে গেছে। হে তুই কই রে? এদিকে এদিকে এদিকে।
কি হইলো কি হইলো?
এই ঘটক আসছে মেয়ে দেখতে, বুঝছি কথা হয়ে হলো আমি পলাই গেলাম, আমিও ঘটকের ওই ছেলের সাথে বিয়ে দেবো না নে, বলবে আমি মাঠে গেছি।
জোরে যাও জোরে যাও।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই ঝাঁকা আছে, ঝাঁকা নিচে বলাইও, দেখতে পারবে না কেউ।
কুতুব ভাই, কুতুব ভাই কি বাড়ি নেই?
কি দেখো,
ও ভাবি, সে কুতুব ভাই কোন গিয়ে?
তোমার ভাই তো মাঠে গিয়েছে।
তাই নাকি?
আরে পাশে কিডা টাকলা জল
জল হচ্ছে নাই, ও আমার ওই ছোট ঘটক।
ও ঘটক, হ্যাঁ
কথা হচ্ছে ভাবি, ভাই কখন আসবেন?
তোমার ভাই তো কেবল মাঠে গেল নিরিন্ডা হাতে কেটে, দেখুন কখন আসবে তা তোমার ভাই জানে।
সুযোগ তো মনে হচ্ছে আছে।
এ হারামি মিশে কি বলছে রে? এর মুখে কি কিছু বাদে নাকি? যখন তখন যে সে কথা বুঝলে বসে থাকে।
ও ভাবি, ও ভাবে না, কথা হচ্ছে ভাবি, ওই যে আমরা যে ঘরটা লিখির ব্যাপারে আমাকে দু হাজার টাকা দিতে চাইলো কুতুব ভাই, সে টাকা তো দিল না, তাড়াতাড়ি নিয়ে আসেন দান।
ওই টাকা মেকা হবে না নে, আরে মেয়েও আমি বিয়ে দেবো না নে, আমাকে জামাই ঠিক করা আছে, আপনারা চলে যান এখান থেকে তাড়াতাড়ি, আমার কাজ আছে।
কি ব্যাপার, আরে কি বলছে?
কইলো কি
আমাকে সাথে এক কথা বলে আবার নাকি মেয়ের বিয়ে অন্য জায়গায় ঠিক করে ফেলেছে। কেরাম হইলো বিষয়টা বুঝলাম না তো। আমার এখানে টাকা খাবার ধান্দা হইল না।
হ্যাঁ গো, তোমরা গেলে না কোনো বাড়ির মধ্যে বেড়াও।
এই যাচ্ছি ভাবি, এই যুগ পাল্টে গিয়েছে আসলে, এই যুগই এখন আর মেয়ে ছেলে পেলে ঘরটালিতে বিয়ে হয় না। কি ডাকি এমনি কথা, যাই হোক আমাদের কপাল বুঝলো আর কি করার। আমরা আগাই সামনের দিক দেখে একটু কোনো একটা ব্যবস্থা কর।
ওরে ঘটক ভাই, ভাই ভাই, ও ঘটক ভাই, তুমিই পারো একমাত্র এই বিয়েটা নষ্ট করে দিতে ভাই।
খেপার কথা বলছি তোর পাগল, খেপা খেপার বিয়ে আমি ঠিক করে করবো।
হ্যাঁ, ওই যে দক্ষিণ পাড়ার খেপা।
এটা খেপার একটা কত বড় তোর নাম ছেলে বিয়ে দেখে, আর খেপার বিয়ে আমি ঠিক করবো, খেপার কোনো বিয়ে ঠিক করিনি, এটা ছেলে কাছে জিজ্ঞেস কর।
ও আমি তো জানি ও বন্ধু, ও আমার বন্ধু, কিন্তু ওই যে আমার গার্লফ্রেন্ডের সাথে ওর খেপা ওর বাপের কাছে বিয়ে ঠিক হয়ে গেছে।
তাই শোন, ওই খেপার জন্য আমার টাকাও মার গিয়েছে, আমার একটা খাওয়া মার গিয়েছে, আমার এই রাত দুই দিন ভালো মন্দ খাইতে পারে না, আমিও খাইতে পারি না। এখন কথা হচ্ছে ওই বাড়ি রাতে হবে আবার যাইয়ে চ বিয়ে আমরা ভাঙতে দেবো।
তুমি বিয়ে ভেঙে দিবা, তোমাকে যা খাওয়া আমি দেবো, ঠিক আছে?
ও কথা আবার বলতে হয়, চ আমার সাথে চ, ওই বিয়ে আজকে ডিসমিস করে দেবো।
ঠিক আছে।
বিয়েটা ভাঙতে হবে।
দাঁড়া ঘটক সাহেব, আমার বয়স তার কম হয়নি, আমার বাল পাইকে তাল তলায় চলে গিয়েছে।
কি হলো? তা তো বটেই। হ্যাঁ
আমার বিয়ে দান না দিয়ে আমার বাপ বুড়ো কালে ভীম ধরেছে নাকি সে বিয়ে করতে যায়, যে কাজে হোক বিয়েটা ভাঙতে হবে আর আমাকে দুই দোস্তর বিয়ে দিতে হবে আজকেই।
আজকেই। আচ্ছা কথা তোরা ঠিকই বলিস, চ ওই বিয়ের আগে ভাঙি আজকে,
আর আর শোনো, আমার ওই প্রেমিকা আমার পর মনে হয় একটু নারাজ, বুঝছো? খুব রাগ করে মনে হয়।
চ আজকে সব সব ঠিক হয়ে যাবে আজ।
ঠিক করে দিবা সব। হ্যাঁ।
বর্তমানে ওসব কেউ কিছু দেখছে নাকি? বুড়ো হোক যা হয় হোক, যার টাকা আছে তারই মানুষ বিয়ে করছে। ও বুড়ো দুই দিন পরে মরে যাবে, টাকা সব হবে আমার, জমি সব আমার হবে আমার, বাড়ি গাড়ি সব হবে আমার, যা হয় হোক টাকা আমার হবে, আমি বুড়োরই বিয়ে দেবো।
কই চ।
ঘটক সাহেব, এই যে আমার সেই প্রিয় মানুষ প্রেমিকা।
এইটা কোন বারে মেয়ে না? এইটা কাছে মা, শোনো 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 মা, তোমার কাছেই যাচ্ছিলাম। কথা হচ্ছে মা, তুমি নাকি ওই যে বুড়ো ভামের বিয়ে করতে যাচ্ছ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ চাচা।
এই যে মা, তুমি একটা কেবল একটা ইয়াং মেয়ে, ওই মুরব্বীর কি করতে বিয়ে করবা? শোনো মা, ওর বিয়ে করো না। ও দুনিয়ার টাকা লোন নিয়েছে, তারপর সমিতি তুলেছে, ওর বউটা তো আর এমনি মরে যায়নি, ওরে না ওর ছেলে এনেছে, এটা ছেলের কাছে শোনো।
দেখেন চাচা, ছেলের কাছে শোনা লাগবে না নে, কারো কাছে শোনা লাগবে না নে। আপনি খেপা আঙ্কেলের নামে বাজে কথা কবেন না। খেপা আঙ্কেলের নামে বাজে কথা বললে আমার সহ্য হয় না।
ও শালি, খেপা তোমার কি দেখাই আছে? হ্যাঁ, খেপার পর তুমি এত মইতে গিয়েছো, এ দেখো তোমার দেওর আছে এখানে, তুমি তোমার এই দেওরের কাছে শোনো।
ও মা, কি লজ্জার কথা, ও আমার দেওর হয় কিভাবে? ও তোমার ছেলে হয়।
আমার তো সহ্য হইলো না, কি করবো মাগে। এই শালি, তুমি খেপার বিয়ের আগে খেপার আঙ্কেল করতে পারছো আর ওর দেওর করতে পারছো না।
দেখো, একটা বাজে কথা কবে না, খেপার যা আছে তোমাকে তা নেই।
কথা টুকলি গো শালি, আমাকে কোন জিনিস নেই দেখাই হবে, আইসো দেখাও কোন জিনিস নেই আমাকে।
পুরুষের মূল্য কোন জায়গায়? টেকাই। যার টেকা আছে তার মূল্য আছে, যার টেকা নেই তার মূল্য নেই। আমার খেপার টেকা আছে, আমার খেপার মূল্য আছে।
কি খবরে, আমার তো আর সহ্য হইলো না। চাচা কিছু একটা করো চাচা।
এই, এই, স্যার, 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 স্যার।
এটা
আরে আমি দেখছি, তুই ওঠ, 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 ওঠ। কই ও মা, তুমি এদিকে এসো দিন। শোনো মা, কথা হচ্ছে তুমি তো আমার পুরো কথাটা শুনলে না। ওই যে খেপা আছে, তোমার যে কি দেখাই তুমি বুঝতেই পারছো না। ওই খেপা প্রায় দশটা সমিতি আছে, দিনের ভুলে যায় তাও সমিতির ভুল যায় না। আরো ব্যাংকের দিয়ে টাকা তুলেছে, বউটা তোর এমনি মরেনি। এখন তোমার নিয়ে যাইয়া তোমার বিয়ে করে যেটুকু তোমার বাপ মা দেবে গয়নাগাড়ি সেইটুকু বেঁচে সব ওই সমিতির পিছনে ঢেলে দিয়ে ও তোমার ফেলেতে দৌড় মারবে, তোমার একদম বিটে ছাড়া করে ফেলবে। তুমি খবরদার ওর ফাঁদে পা দিও না। তার থেকে ভালো এই ছেলেটা ভালো, ইরু জমি জায়গা কম নেই, ঈদ দেখে বিয়েটা করিয়ে ফেলো।
না, আমি বিশ্বাস করি না, আমার খেপা আমার সাথে বেইমানি করতে পারে না।
দেখো দিন শালির আমার খেপার পরে কত টান হইয়া, দেখো দিন আমার খেপাতে কি কইরেছে ওর, হ্যাঁ কি পরে খাওয়াইছে।
শোনো মা, ঘটনা কিন্তু সব সত্যি, এখনো সময় আছে, তুমি ভুলটা নিজে বোঝো। আর কথা আছে জমি নিয়ে হচ্ছে তো, আরে ওরও পঞ্চাশ বিঘে আছে ওর বাপের নামে, তারপরে তোমার নামে পঁচিশ বিঘে দিয়ে দেবে, তোমার তাও সমস্যা। এখন দেখো ভাই, দেখো কিন্তু
খেপা তো বুড়ো, দুই দিন পরে মরেও যাইতে পারে। আর এ তো ইয়াং, খেপারও যে টেকা আছে ইরু সেই টেকাই আছে। এবার ইচ্ছাতে লাইনটা করে যা।
হ্যাঁ
স্যার ধৈর্য হারা করিস না, হোস নে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
জান নামো নামো নামো।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
এ খেসে রোমান্স করতে কি মারা মারলো এ?
আহা গো, আহা, ওটো ওটো মা ওটো, আহা গো, মেয়েটা ভেঙে ফেললো, কি ধাক্কা মারিছি এই।
ঘটক সাহেব ছাড়ো।
আরে শালা তোমার যা তস হবে না, দাঁড়া দাঁড়া একসাথে যাইছো।
ও শালি, তোমার চরিত্র কি এরম? যার দেখো তার বুকে ঢলে পড়ো খালি।
এই দাঁড়া দাঁড়া, কথা বাদ দে। আরে মা তুমি যাও, তুমি এই এই পথ দিয়ে যাও, হ্যাঁ, নাইতো তোমার বাপ আবার আমাকে সাথে দেখি সন্দেহ করবেন। যাও যাও যাও। আরে তুই চ আমার সাথে আই, কুতুবি দেখতে আই.
চলো। হ্যাঁ, দেখো দিনই গরুর পেটে কিছুই নেই। আহ নে নে খা, আরে খা নে, আর দুদিন পর মেয়েটাও চলে যাবে, নে নে, তোরও বিক্রি করে দিতে হবে নে, খা খা নে।
ও কুতুব, কুতুব আলী বাড়ি আছো?
বাড়ি তো আসি, আবার কি মনে করি?
সেদিন বাড়ি পালাম না, খুঁজে পালাম না, ভাবির সাথে কথা মতো হয়ে চলে গেলাম, আজকে তো আইছি।
ওই ওই তো মাঠে গিয়েলাম তো এদিনকে, এই জন্য আর কি বাড়ি।
আমার সাথে তুমি বেইমানি করেছো কুতুব মিয়া।
কিরাম বেই মানে?
এই যে বিয়ে আমি এক জায়গায় ঠিক করিলাম, তুমি আবার বুড়ো হুতুম খেপার বিয়ে ঠিক করেছো বিয়ে মেয়ের, বুঝলাম না ব্যাপারটা।
অত তোমার বোঝা লাগবে না নে, আমার মেয়ে খেপার সাথে দি আর বুড়ো হুতুমির সাথে দি, তোমার অত দেখতে হবে না নে, তুমি যাও এখান থেকে।
তা ঠিক আছে, তোমার মেয়ে পানি দিবা কি জলে দিবা সে তোমার ব্যাপার, আর কথা ওইটা নাই। কথা আছে এই যে ছেলেটাকে আমি খারাপ ঠিক করিলাম, এতদিন ছেলেটা পান তাকাও দিনি, ছেলেটা
সালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ছেলেটা দেখো দিনি, ছেলেটা কি কোনো অঙ্কে খারাপ? তুমি দেখো, তুমি দেখো।
না ঘটক সাহেব, ছেলে তো মোটামুটি মাশাআল্লাহ ভালো। হ্যাঁ যাই হোক, আমি খেপার সাথে বিয়ে দেবো না, ও এখানে ঘুরছো না তো, যাও যাও এখানে যাও, সরো।
আর কুতুব মিয়া তুমি তো খেপার ভালো করে চেনো না, খেপার সম্পর্ক ভালো করে জানো না, তুমি জানো খেপা কি কি করতে পারে?
আমি আর কেমনি জানবো না বললি।
আরে কুতুব মিয়া, হ্যাঁ হ্যাঁ তাইলে শোনো, ওই যে আমেরিকা আছে না, আমেরিকায় পুরুষ পুরুষের বিয়ে করে, ওই খেপা সেই কোয়ালিটির লোক।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
আর মন করছো কি তোমার বিয়ের পরে তোমার মেয়ের কাজ না শুতে যে তোমার কাজ শুতে যাবে না। দেখা যাচ্ছে তোমার মেয়ের ফসলি ফসলি বিয়ে করিয়ে ও শ্বশুর বাড়ি আসলো, আইসে দেখা যাচ্ছে মেয়ের কাজ না থেকে তোমার কাছ থাকতে চাইলো, তাহলে কেরাম হবেন বলো?
না মানে এসব আমি বিশ্বাস করি না, ও তুমি আমার কান ভাঙতে দিতেই হচ্ছে।
আরে না না কুতুব মিয়া, তুমি একবার কল্পনা একটু ভাবিয়ে দেখো দিনি, একটু ভাবিয়েই দেখো,
কল্পনা আর ভাবার কি আছে, তুমি তো কান ফসলাইতে এসব বুঝতে পারো।
কোনো সময় আছে কুতুব মিয়া, তুমি বোঝো একটু।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
কি হয়েছে?
ওই খেপা আমাকে বিয়ে করে আরেকটা ছেলের সাথে সংসার করার জন্য পালিয়ে চলে এসেছে, আমাকে বাঁচাও। আর তোমরাও বাঁচাও।
এই যে কুতুব মিয়া, দেখেছো দেখেছো, এই কথাই বলছিলাম, এই কথাই বলছিলাম, এই এই খেপা চরিত্র ভালো নাই, ছেলের বিয়ে করে ও, তুমি খবরদার এই ভুল করো না। আর শোনো, এই মেয়ে বিয়ে দিয়াই যাবে না ওখানে।
লেকিন এক সেকেন্ড। Oh my God!
তাই তো। হ্যাঁ ওরে বাবা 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 বাবা, না না না, খেপার সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। আমি ভালো হয়ে গেছি।
তাইলে শোনো কুতুব, এখনো সময় আছে। কই আমার সেই এই যে বাবা ধন, তাহলে ইরাতে মেয়েটা দিয়ে দাও।
আমি তাই রাজি, কিন্তু খেপার সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ এবার লাইন আইছো, ঠিক আছে, তুমি তুমি ডাকো।
বাপ আমি অন্যায় করে ফেলেছি বাপ, আমার মাফ করে দিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়েটা ডাকো, তুলে দিই।
বিয়ের বন্দোবস্ত করে ফেলো। কই রে, এ বাইরে আয়, আয় এদিকে আয়, এদিকে আয় মা, এদিকে আয়। তোর খেপার সাথে বিয়ে করতে হবে না, ও তুই পরে শুনবি, আমার জানা ধরেনি।
কেন আব্বা?
তুই এদিকে আয়। এদা ছেলে খুব ভালো ছেলে, এদা হাত দাও বাপ, হাত দাও, এই দা ঘটক তুলে দিলাম, তুলে দিলাম ঘটক।
হ্যাঁ হ্যাঁ শোনো, এই দাঁড়া, ও সব পরে হবে। এখন কথা হচ্ছে তোমার বাপুর রাজি, তোমার শ্বশুর তো হয়েই গেল, তাহলে তোমরা মানে দুনিয়া এই যে থাকো, আর আমারও ব্যাপারটা যেন মনে থাকে।
আচ্ছা আচ্ছা,
তাহলে তুমি আমার উপকার করেছো। হ্যাঁ তাহলে তুমি আরাম ভাব করছো, মানে বড় ভাগ আমার দিবা না।
কি বলছো তুমি এসব আবল তাবল?
সব কথা এখন থাক। আর কুতু ভাই তাড়াতাড়ি মেয়েকে বিদায় করে দি, মেয়ের জামাই আর নাই তো ওই ওই খেপা আবার কমতি চলে আসে।
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ তাহলে বিদায় করে দাও, সমস্যা নেই, পরে।
ওই ওই আচ্ছা খেপা।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
খবরদার খবরদার খবরদার, আমার গায়ে হাত দিও না। ওরে বাবা বাবা বাবা, খবরদার আমার গায়ে হাত দিও না।
কেন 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 আব্বা?
যাই হোক আমার কাছে এসো না, দূরি দূরি দূরি।
ও আব্বা, কি বিষয়টা কি? ও বাবা বাবা, মেয়ে তো আমার হাতে দেওয়ার কথা ছিল। বিষয়টা কি বুঝতে পারছি না তো, যে মেয়ে ওর হাতে দেখছি, আমার হাতে দেওয়ার কথা ছিল।
না না, আমার মেয়ে তোমার হাতে দেবো না নে, তোমার বিয়েটি আমার মেয়ে দেবো না নে। এই যে বাবা জীবন আমার।
হ্যাঁ হবে না, এত টাকা পয়সা খরচ করলাম, মেয়ে আমি নিয়ে যাবো।
আরে মেয়ে।